হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন, আমরাও ভালো আছি। তো ভালো থাকতে থাকতে নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো সুজি দিয়ে একটা রেসিপি। তো এখানে এক প্যাকেট সুজি নিয়েছি, ডিম একটা, এক প্যাকেট গুঁড়ো দুধ, এক বাটি চিনি। চিনিটা তোমরা পরিমাণ মতো দিয়ে নেবে। তো এখানে সুজিটা ঢেলে নিচ্ছে একটা পাত্রে। আজকের রেসিপিটা সুজি দিয়ে করা হবে। তো চলো, এখানে দিচ্ছে চিনিটা পুরোটা লাগেনি, অর্ধেকটা দিয়ে দেওয়া হয়েছে। তারপরে দিচ্ছে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। এখানে দিচ্ছে এক প্যাকেট গুঁড়ো দুধ, এক প্যাকেটই লাগবে। একদম অল্প উপকরণে জিনিসটা বানানো। হাত দিয়ে তোমরা এটাকে মাখতে হবে ভালোভাবে। এই তো দেখতে পাচ্ছ একদম মসৃণ একটা শক্ত একটা ডো বানিয়ে নিতে হবে। সুজি যেহেতু এটা থেকে চিনি থেকে জল ছাড়তে পারে, একটু নরম হয়ে যেতে পারে। এখন একটু একটু করে জল তোমরা হাতে নিয়ে এখন মেখে নেবে ভালোভাবে। হাত এই তো দেখতে পাচ্ছ কিভাবে একদম একটু একটু অল্প অল্প করে হাতায় জল নিয়ে জিনিসটা মাখতে হবে। বেশি জল দেওয়া যাবে না, নাহলে একদম নরম হয়ে যাবে। তোমরা যে যেমন শেপ করতে পারো। এটা আজকে বানানো হবে বিস্কিট, সুজি দিয়ে বিস্কিট। তো এখানে আমাদের এই যে আমাদের উনিও দেখতেছে, উনিও শিখতেছে, এই জন্য ওনাকে একটু ভিডিও করে নিয়েছি। দেখো কি সুন্দর বসে আছে, সে একদম সবার আগে আগে থাকে। এখন ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল বিস্কিটটা করার জন্য। আমরা প্রথমে সাজে করার চেষ্টা করেছি, আসলে হয় নাই। চেষ্টা করতে তো আর টাকা পয়সা লাগে না, চেষ্টা করতে কোনো কিছু লাগে না, চেষ্টা করলেই জিনিস পারা যায়। এটা প্রথমে করার চেষ্টা করা হয়েছিল কিন্তু হয় নাই। এর পরবর্তীতে এই ডিজাইনটা করা হয়েছে। এখন এই সাজগুলোতেই এখন দেওয়া হবে, দেখা যাক হয় কি না। তো ট্রাই করতে তো সমস্যা নেই।
এই তো ডিজাইন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর ডিজাইন হয়েছে। হাত দিয়ে এইভাবে বিস্কিট বানিয়ে নিবে, এক এক করে ভেজে তুলে নিলেই তৈরি হয়ে যাবে। এই দেখো কত সুন্দর ডিজাইন করা হয়েছে, বিস্কিটগুলো তৈরি হয়ে গেছে সুজি দিয়ে বিস্কিট। তো বাসায় তোমরা ট্রাই করতে পারবা। সকালে বা বিকেলে চায়ের সাথে এই রেসিপিটা একদম জমে যাবে। তো কি বলো বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, পাশে থাকবা, লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.